আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে কয়েকদিন আগে গাজীপুরে মাজার ভাঙ্গা হয়েছে এবং প্রশাসন নিয়ে তারা ভেঙেছে মাজার, কিন্তু আসলে এটা মাজার নয়, এখানে ভণ্ডামি হতো। যেহেতু প্রশাসন সাথে রয়েছে, এটার বাস্তব প্রমাণ এই ওয়াহাবিরা যাইয়া মাজারটা ভেঙেছে। তবে হ্যাঁ, এটা তাদের দোষ নয়, এটা দোষ হচ্ছে যিনি মাজারটা বানিয়েছে। যদি মহিলা স্বপ্নে দেখে যে আমার পুকুর পাড়ে আমি মাজার বানাচ্ছি, তখন একটা কি করে মাজার বানিয়ে দেয়, এটা কি মাজার হয়? কেউ কথা বলেন না কেন? মাজার হবে বাবা শাহজালাল ইয়ামুনি মুজাররদি রহমতুল্লাহ আলাইহির মাজার, 360 আউলিয়ার মাজার। সারা বাংলার জমিনে চান্দুরা পাক দরবার শরীফে মাজার রয়েছে। এগুলি হচ্ছে হক দরবার এবং এগুলি হচ্ছে মাজার। কথা কোন ঠিক কিনা? এই আজকে যে ভণ্ডামি করেছো তুমি, তোমার কারণে আজকে হক দরবারগুলি কলুষিত হচ্ছে। আজকে তোমাদের মাজারগুলি ভেঙেছে, কালকে তারা অন্য হক্কানি মাজারগুলিও ভাঙতে দ্বিধাবোধ করবে না। কথা কোন ঠিক কিনা? এজন্য মস্ত বড় ভুল করেছ। তবে এগুলি যেখানে ভণ্ডামি রয়েছে, এগুলি আমাদেরকে প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে। কথা কোন ঠিক কিনা? এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নেই। আমরা বাংলার জমিনে ইসলাম পেয়েছি ওলি আল্লাহর মাধ্যমে। আমরা রাসূল প্রেমিক, আমরা নবী প্রেমিক, আমরা ওলি আল্লাহ প্রেমিক। বাংলার জমিনে কোনো মসজিদ ছিল না। বাংলার জমিনে বাবা শাহজালাল ইয়ামুনি মুজাররদ রহমতুল্লাহ আলাইহি এসে সর্বপ্রথম খানকা শরীফ, এই খানকা শরীফের মধ্যে আজান দিয়েছিলেন হযরতে সৈয়দ নাসিরউদ্দিন সিফাসালা। কথা বলেন ঠিক কিনা?